মামা আসো। সামনে তো তো ভিডিও তুমি নিয়ে দাও, নিয়ে দাও, এরকম সামনে ধরো। আর যেটা হয় না আর ওটা বুঝলে লাভ কি?
সাবজেক্ট সেট হয়ে গেছে না, এই সাবজেক্ট করতে। আসার সময় কিছু আমি আমি ক্যামেরা করে দেয়, আসার সময় টাকা অনেক মাস
কি অবস্থা?
ওই হাত আছে আর এটা মতন বলে আপনি পাড়ার লোকজন কই?
হুম
হ্যাঁ, ওর ওই লেগা শুনতে খাও, আপনার বাড়ি শ্বশুর বাড়ির লোক কই?
হুম
আর কোনো মুখে কথা নাই। কথাটা বুঝছো?
হুম
এমনি সময় টাকা নিয়ে খাওয়ার সময়, এই টাকা নিয়ে ভাত করার সময় সব আছে, কামের সময় না। হ্যাঁ,
ভরপুর লোক হবে।
লোক সেতটা জানে না, সবাই লোকের ভিতরে ই হলে সবাই লোক কোন লোক আটকা দিতে হবে। হ্যাঁ, এই লোক কিছু এই পাড়া পরের লোকই কিছু আটকা দিতে হবে, বলতে হবে যাওয়া বন্ধ, এখন দাঁড়াও দশ মিনিট, বুঝলে?
হুম।
না না, ও দশ মিনিট দাঁড়ালেই অনেক লোক হবে, দশ পনেরো মিনিট দাঁড় করালে এই শহরে এই অর্ধেক চালু করে যাবে।
না, সব তো প্রতিদিন তিরিশ হাজার লোক পারাপার হয়।
হম, আর লোক তো বেশি দেখাতে হবে, যত বেশি দেখাবে তত ভালো।
তলাটের উপরে দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, তলাটের উপরে ছাত্রছাত্রী তোমরা দাঁড়িয়ে যাবে, হাত ধরে ধরে তলাটের উপরে দাঁড়িয়ে যাবে। আমরা আজকে কয়া ইউনিয়ন, চরসাদিপুর ইউনিয়ন, শিলাইদহ ইউনিয়নের আমরা মানুষেরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশ সরকারের কাছে জানিয়ে দিতে চাই এই মানববন্ধনে যে আমাদের এই ঘোড়ারঘাট টু বড়বাজার কুষ্টিয়া সংযোগ সেতু কতই প্রয়োজন সেটা আজকের উপস্থিতিতে তার দারুণ প্রমাণ করে। যেখানে ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অসুবিধাতে কত অসুবিধা হয় সেটা আমরা অবশ্যই অবশ্যই এটা না দেখলে আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের জামাত ইসলামের একনিষ্ঠ কর্মী জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সেতু চাই আমরা তো জানি বর্ষা মৌসুমে এই সেতু দিয়ে এই সময় অনেকে দুর্ঘটনা ঘটেছে, আমরা সেটাকে রোধ করতে চাই। আমরা সরকারকে বলতে চাই আমাদের কয়া, শিলাইদহ, নন্দাপুর এবং চরসাদীপুরবাসীর দাবি, আজ এখানে সেই দাবিতে বাস্তবায়ন করার জন্য আমরা এখানে এসে সবাই হাজির হয়েছি। আমরা সরকারকে বলতে চাই, সরকারকে আমরা দেখাতে চাই, আসুন আপনি দেখে যান আমাদের প্রাণের দাবি আজকের এই সেতু যেন বাস্তবায়ন বাস্তবায়ন করা হয়, সেই দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আর যারা এখানে এসেছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই দাবি আমরা সরকারকে তুলে ধরতে চাই আমাদের এই আয়োজনের মধ্যে দিয়ে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত প্রেসিডেন্ট, এ পর্যায়ে আলোচনা করার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি আমাদের প্রান্তীয় শিক্ষক কুষ্টিয়া ইসলামিয়া কলেজের সম্মানিত অধ্যাপক জনাব ফরহাদ হুসাইন, জনাব ফরহাদ।